মনিটেশন দেয় না কিল্লিকা? মনিটেশন যদি আমি না পাই, মনিটেশন পাইবে কেটা?
ও দাদা কই মেলা করছেন?
একটু ঢাকা দাম বেড়া।
ঢাকা কি?
আরে বেটা ঢাকা একটু কাম আছে, একটু বড় অফিসারের লোক দেখা করতে হইবে।
তা অফিসার তার কি কাম?
আরে তুমি তো জানো বেটা, আমি একটা বুড়ো কালে একটা ফেসবুক পেজ খুলছি।
হাই
হ্যাঁ, কোনো লক্ষ্যই ধরে না বেটা, সব মানুষ দুই তিন মাসের মধ্যে বেটা মনিটোস পায়। আরে হালার আমার দিকে কোনো নজরই নাই।
এককালে আউলাইছেন বর্মা, ওটা মনিটেশন কয় না, ওটা মনিটেশন।
अच्छा ठीक है, समझ गया।
আরে যাই হোক বেটা, মনিটোস আর মনিটেশন একই বেটা। হ্যাঁ পাইছে রাখি, আমার দেবে না, আমি কি আমি সব আনন্দ দেই না মানুষের? ঠেকছে কি হেরা?
তাই এই আসমুরাই কচু আবার না হল লই যান কই?
আরে বেড়া, এই যে যদি হ্যাঁ গো দেই, মালিকের একটু দেই, মালিক খুশি হইবে না?
এই এদিকে কি করবেন? হাই।
এই না হল দেশি মুরহা একটু ছাগল, এবারে গজালা না হল, গজালা না হল দিলে একটা জায়গা মতন যাইবে, কাম হইবে, অতি তাড়াতাড়ি পামু বেটা। এটা ফাইজলিমি পাইছে আমাকে বলে মন টোস দেবে না, দেবে কে রে? আমি বিনোদন দেই না, ঠেকছে।